আচ্ছা, এবার আমরা দুইয়ের প্রশ্নগুলো দেখব। দেখো, প্রথমে আছে পরমাণু নিস্তড়িত হয় কেন? তাহলে তোমরা জানো যে পরমাণুতে তিন ধরনের মৌলিক কণা থাকে, সেটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এদের মধ্যে নিউট্রন হচ্ছে নিস্তড়িত, প্রোটন হচ্ছে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা এবং ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। এবং যেহেতু পরমাণুতে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা প্রোটন এবং নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা ইলেকট্রন সমসংখ্যায় উপস্থিত থাকে, সেই জন্য পরমাণু তোমার নেট চার্জ শূন্য হয়, এই জন্য পরমাণু নিস্তড়িত হয়। তার মানে পরমাণু নিস্তড়িত হচ্ছে তার কারণ ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা প্রোটন এবং ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা ইলেকট্রন সমসংখ্যক থাকার জন্য পরমাণু নিস্তড়িত হচ্ছে। আচ্ছা, 2 নম্বর দেখো, আলোর প্রতিসরণ বলতে কী বোঝো? হ্যাঁ, তাহলে আলোর প্রতিসরণ বলতে বোঝাচ্ছে যে আলোকরশ্মি যখন এক মাধ্যম থেকে ভিন্ন আলোকীয় ঘনত্বের অন্য মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে, তখন দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোর গতিপথের পরিবর্তন হয়। এই ঘটনাটাকেই বলা হচ্ছে আলোকের প্রতিসরণ। ঠিক আছে, যে আলোকরশ্মি যখন এক মাধ্যম থেকে ভিন্ন আলোকীয় ঘনত্বের অন্য মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে, তখন দুই মাধ্যমে বিভেদতল থেকে আলোকরশ্মি গতিপথের অভিমুখ পরিবর্তন করে। এই ঘটনাটাকেই বলা হচ্ছে আলোকের প্রতিসরণ। আচ্ছা, তারপর দেখো তাপের এসআই এককটির নাম। তাহলে তাপের এসআই একক হচ্ছে জুল। আচ্ছা, শামুক ঝিনুক এদের বাইরের শক্ত খোলক কিসের তৈরি? সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, CaCO3। তাহলে শামুক ঝিনুকের দেহের বাইরের আবরণটি ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হয়। আচ্ছা, তারপর দেখো ত্বরণ কাকে বলে? তাহলে তোমরা জানো যে যে কোনো বস্তু যদি ক্রমবর্ধমান বেগ নিয়ে চলে, তাহলে সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে বলা হচ্ছে ত্বরণ। তাহলে যদি কোনো বস্তুকণা ক্রমবর্ধমান বেগ নিয়ে চলে, তাহলে সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে বলা হচ্ছে ত্বরণ। ত্বরণের এসআই একক হচ্ছে কি না মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এগুলো দেখলাম। আচ্ছা, এবার দেখো কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত লেখো। সেটা হচ্ছে না শোধক সোডিয়াম কার্বনেট বা Na2CO3 10H2O। এটা হচ্ছে কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত। আচ্ছা, তারপরে যে বিক্রিয়াটা আছে, তাহলে এটা বুঝতে পারছো এটা হচ্ছে একটা বিনিময় বিক্রিয়া, কারণ এখানে পরমাণুগুলো পরস্পরের স্থান বিনিময় করেছে। আচ্ছা, তারপর দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড সংকেত কী হবে? তাহলে অ্যালুমিনিয়াম যোজিত 3, ক্লোরিনের 1, তাহলে সংকেত হয়ে যাবে AlCl3। আচ্ছা, তারপর লাস্টেরটা দেখো যে পিঁপড়ে কামড়ালে জ্বালা করে কেন? হ্যাঁ, তোমরা জানো যে পিঁপড়ের যে হুলে বা শরীরে থাকে তোমার ফর্মিক অ্যাসিড, তাহলে কামড়ালে সেই অ্যাসিডটা আমাদের শরীরে ঢুকে চলে আসে, সেই জন্য জ্বালা করে। তাহলে পিঁপড়ে হুলে থাকে ফর্মিক অ্যাসিড, সংকেত হচ্ছে HCOOH, এই জন্য পিঁপড়ে কামড়ালে আমাদের জ্বালা করে।